প্রিয় দর্শক, Channel sixteen আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। অনেকেই আমাকে বলেছেন, ভাই মুফতি কাজী ইবরাহিম সাহেব উর্দুতে কথা বলেছে, এটা নিয়ে একটা ভিডিও বানান, একটা ভিডিও তৈরি করেন আপনি। আমি বললাম যে ভাই, তোমাদের কথা আমি শুনতে রাজি না। মুফতি মাওলানা ইব্রাহিম সাহেব তিনি একজন বিজ্ঞানী মানুষ, তিনি উর্দুতে কথা বলছেন ঠিকই আছে, এটা নিয়ে আমি ভিডিও করতে হবে কেন? আমি বলছি আমি করতে পারবো না। তারপরও বলছে যে করেন, আমি বলছি আমি করতে পারবো না, আমি করি নেই। কিন্তু ভিডিওটি আমরা একটু দেখতে চাই। মুফতি মাওলানা ইব্রাহিম উর্দুতে কথা বলেছেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে ছিল, তো অসুবিধা কি? ভবিষ্যতে কখনো যদি
आखिरी शख्स जो स्टेज से उतरा वो मैं था। हज़रत मौलाना साजिद रहमान ने मुझको वहां उठा लिया।
मगर कत्ल वहां हुए, मगर लोगों के छींटे सब मुसलमान हुए।
वो एक बात है, मुसलमान जब ताकत के साथ वो गठजोड़ बांधते हैं ना, मुसलमान हार जाते हैं। इसलिए।
सुनिए जनाब, अगर हम मौका तलाश करते हैं, अगर इस मौका को हम इस्तेमाल नहीं करें तो हम
ঠিক আছে, উনি উর্দুতে কথা বলেছেন, ওনারা উর্দুতে কথা বলেছেন ইফতারের সময়, এটি খারাপ কি আছে? ভবিষ্যতে কখনো যদি বাংলা ভাষা পরিবর্তন করতে হয়, যে অবস্থা চলছে হয়তো পরিবর্তন করতে হতে পারে, সেই ক্ষেত্রে তারা কিভাবে কথা বলবেন, কিভাবে মনের ভাব প্রকাশ করবেন, সেটা এখন থেকে চর্চা করতে হবে না? অবশ্যই করতে হবে। আর মুফতি ইব্রাহিম সাহেব বললেই আপনারা এটা নিয়ে ভিডিও করেন, এটা নিয়ে দুই একটা কথা বলেন, কেন করতে হবে? উনি নানান বিষয় আবিষ্কার করে চলেছেন দেশের স্বার্থে, উনি কথা বলছেন দেশের স্বার্থে। এখন উর্দু কথায় ইফতারের পরে সম্ভবত কথাটা বলেছেন, অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে আছেন, তারাও তো উর্দুতে কথা বলেছেন, অসুবিধা কোথায়? অসুবিধা তো নাই। এখন বাহান্ন সালে ভাষা আন্দোলন করেছে বাংলাদেশের মানুষ, এটা হিন্দুদের ভাষা, সো বাংলা ভাষায় এখানে কথা বলতে হবে, এটা তো সারা জীবন কথা বলতে হবে, এটা তো ঠিক না। বাহান্ন সালে আন্দোলন হয়েছে সেটা ঠিক আছে, অনেক বছর হয়ে গেছে, এটা পুরনো। আমাদের হলো সাতচল্লিশ থেকে দু হাজার চব্বিশ, সাতচল্লিশ থেকে দু হাজার চব্বিশ, সাতচল্লিশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যা ঘটনা ঘটেছে সেগুলো আমরা মাইনাস করব, সেগুলা সেট বাটন পুশ করার পরে ওগুলো তো থাকার কথা না। কাজেই কাজী ইব্রাহিম সাহেব এবং সালাউদ্দিন সাহেব এবং আমাদের মামুনুল হক সাহেবকেও দেখেছি, আমাদের একজন সমন্বয়ক না দক্ষিণাঞ্চলীয় নেতাও আছেন, কি সিপিসি না কি রাজনৈতিক দল, ন্যাশনাল এনসিপি, এনসিপির একজন দক্ষিণাঞ্চলীয় প্রধানও সেখানে আছেন, এবং তারা ভাবছেন যে বাংলা ভাষাকে কিভাবে আরও মডিফাই করা যায়, বাংলা ভাষা যদি পরিবর্তন আনতে হয়, রাষ্ট্রীয় অবকাঠামোতে সংবিধানে যদি ঢোকাতে হয়, সেই জায়গা থেকে তারা কথা বলেছেন, তারা ভাবছেন। তাদেরকে ভাবতে দিন, তারা ভাবুক, তারা সিদ্ধান্ত নিক। এবং শহীদ মিনার তো সারা দেশে ভাঙা হয়েছে মোটামুটি, আর কিছু ভাঙলেই ধরেন ন্যাশনাল ঢাকা ইউনিভার্সিটির পাশে যেটা আছে ওটা ভাঙলেই ধরেন সমস্ত কিছু শেষ। তাহলে এই যে আমাদের উর্দু ভাষা, এটাকে তো আমরা স্বাগত জানাতেই হবে, এই ভাষায় আমাদেরকে কথা বলতে হবে, এই ভাষায় আমরা মনের ভাব প্রকাশ করব। সালাম, রফিক, জব্বর, বরকত এরা অনেক ব্যাকডেটেড এবং তারা শহীদ হয়েছে, ঠিক আছে, কিন্তু কাজী ইব্রাহিম সাহেব, সালাউদ্দিন সাহেব, মামুনুল হক সাহেব, ওনাদেরকে শহীদ হইতে হবে না, ওনারা জীবিত থেকেই গাজী হিসাবে বাংলা ভাষার পরিবর্তে উর্দু, এখন তো তারা বলেনি, এখনও তো তারা বলেনি, আপনারা কেন এটা ভাবছেন? কাজেই কাজী ইব্রাহিম সাহেবকে নিয়ে আমি কোনো ভিডিও করতে পারবো না, আপনারা যে যাই বলুন এটা নিয়ে ভিডিও করা ঠিকও হবে না। ইব্রাহিম সাহেব এগিয়ে যান, আমরা সেটাই চাই। তিনি সুস্থ থাকুন, ভালো থাকুন, মাঝে মধ্যে সুন্দর সুন্দর কথা বলেন, খুব ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি আছে তার মধ্যে, সেইভাবে তিনি চালিয়ে যাবেন, এটাই আমরা চাই। নতুন নতুন তথ্য উপাত্ত নাসার পাশাপাশি বাংলাদেশের মুফতি কাজী ইবরাহিম সাহেব তো আছেন, তিনি বলবেন এবং বাংলাদেশ অনেক সমৃদ্ধ হবে, বাংলাদেশ এগিয়ে যাবে, এটাই আমরা চাই। ধন্যবাদ সবাইকে।